আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আসুন আমরা আজকে কিছু বিষয় নিয়ে আলোচনা করব, কিছু ইসলাম সম্পর্কে জানবো। আসুন লাইভে চলে আসুন সবাই। আর যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই আপনার পরিচয় আগে দিবেন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা সর্বপ্রথম জানব যে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের কি হন। আপনারা যে প্রশ্নটির উত্তর দিতে পারবেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। আমি চারটি নাম বলবো, এই চারটির মধ্যে একটি হবে ইনশাআল্লাহ। বন্ধুরা চলে আসুন, লাইভে চলে আসুন। লাইভে সার প্রিয় বন্ধুরা আমার, আমার প্রশ্নটি হচ্ছে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের কি হন? একজন ভাই লাইভে এসেছেন, আপনার পরিচয় দিন ভাই, আপনার পরিচয়টি দিন, আর আপনার বন্ধুদেরকে আপনি শেয়ার করে দিন যাতে করে এই লাইভে যুক্ত হতে পারে। আমার প্রশ্নটি হচ্ছে যে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের কি হন? যদি প্রশ্নটির উত্তর আপনি দিতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন।
হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের কি হন? আপনি যদি প্রশ্নটির উত্তর জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। আমি চারটি নাম বলবো। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন যে আপনারা কোথা থেকে এই লাইভটি দেখতেছেন। কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনারা কোথা থেকে লাইভটি দেখতেছেন। আমার প্রশ্নটি হচ্ছে, হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের কি হন? যদি আপনি এই প্রশ্নটির উত্তর জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের কি হন? আমি চারটি নাম বলবো। এক নম্বর হচ্ছে যে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের কি মা হন, না বোন, না দাদি, না নানি? প্রিয় বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানান যে আপনারা কোনখান থেকে দেখতেছেন ভিডিও, লাইভে যুক্ত হয়েছেন। আমি এখন পর্যন্ত একটিও মেসেজ পাইনি, আপনারা এখন পর্যন্ত একজনও কমেন্ট করেননি। আপনারা কোথা থেকে দেখতেছেন, যুক্ত হয়েছেন, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন। আমি সর্বপ্রথম প্রশ্ন করেছি হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের কি হন? আমাদের কি মা হন, না বোন, না নানি, না দাদি? যারা এই প্রশ্নটির উত্তর দিতে পারবেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখি কারা প্রশ্নটির উত্তর সঠিক দিতে পারে। আপনারা কি একজনও প্রশ্নটির উত্তর দিতে পারছেন না? যদি আপনারা না পারেন তাহলে আমি বলে দিচ্ছি, আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন যে ভাই আমরা পাইতেছি না। প্রিয় বন্ধুরা, আপনারা কি এই প্রশ্নটির উত্তর দিতে পারছেন না?
হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের কি হন? মা হন, না বোন, না নানি, না দাদি? আমি চারটা নাম বলেছি। আচ্ছা, আমি প্রশ্নটির উত্তর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের বোন হন। কি হন? বোন হন। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের বোন হন। আমরা দেখি যে আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ বলে থাকে যে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের মা হন। আসলে এটি ভুল প্রশ্ন। আপনারা যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তাহলে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের কি হন? বোন হন। দ্বিতীয় নাম্বার প্রশ্ন, মুসলিম জাহানের একজন মুসলমানের পিতা কয়জন? একজন মুসলমানের পিতা কয়জন? আপনারা যদি কেউ এই প্রশ্নটির উত্তর জেনে থাকেন তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের কোনো সাড়া পাচ্ছি না, একটু সাড়া দেন, অবশ্যই লাইক কমেন্ট করেন। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন তাহলে তো আমরা উৎসাহ পাবো না। যদি আপনারা সাপোর্ট করেন তাহলে আমরা প্রতিনিয়ত আপনাদের সঙ্গে নতুন নতুন ইসলামিক প্রশ্ন নিয়ে হাজির হব। প্রশ্ন করেছিলাম, মুসলিম জাহানের একজন মুসলমানের পিতা কয়জন? প্রিয় ভাই, অনেকে আমরা জানি না যে আমাদের পিতা কয়জন, একজন মুসলমানের একজন ব্যক্তির পিতা কয়জন? প্রিয় ভাই, অবশ্যই আপনারা সাড়া দিবেন ইনশাআল্লাহ। আপনারা লাইক কমেন্ট করুন। মুসলমানের পিতা, একজন মুসলমানদের পিতা কয়জন? আমি আপনাদের সামনে চারটি উপস্থাপন করব। এক হচ্ছে যে একজন মুসলমানের পিতা কি দুইজন, না তিনজন, না পাঁচজন, না একজন?
প্রিয় দর্শক, কেউ যদি এই প্রশ্নটির উত্তর জেনে থাকেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনি যদি উত্তরটা দিতে পারেন অবশ্যই অন্য ভাইরা জানতে পারবে কি হতে পারে। একজন মুসলমানের পিতা কয়জন হতে পারে? একজন না পাঁচজন না চারজন না দুইজন? একজন মুসলমানের পিতা কয়জন? প্রিয় দর্শক, যদি আপনারা না পারেন তাহলে অবশ্যই আমি জেনে দিব, আপনাদেরকে আমি জানিয়ে দেবো ইনশাআল্লাহ। যদি আপনারা না জানেন তাহলে আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। একজন মুসলমানের পিতা হচ্ছে চারজন। তারা কারা? এক নম্বর হচ্ছে যে হযরতে আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা। দু নম্বর হচ্ছে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জাতির পিতা। তিন নাম্বার হচ্ছে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের রুহানি পিতা। চার নাম্বার হচ্ছে যে আমাদের নিজ পিতা, আমাদের নিজের বাবা। তাহলে আমরা পেলাম মুসলমানের পিতা, একজন মুসলমানদের পিতা হচ্ছে কয়জন? চারজন। প্রিয় ভাইরা আমার, যদি আপনার আপনি যদি এই প্রশ্নটির উত্তর না জানেন তাহলে, যদি নতুন জানেন তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। একজন মুসলমানের পিতা চারজন। তৃতীয় নম্বর প্রশ্ন আমি নিয়ে আসছি। তার আগেই আপনারা অবশ্যই লাইভে এসে সাড়া দিন যে আপনারা কোথা থেকে দেখতেছেন। ভাইরা আমার, আপনাদের আমি সাড়া পাচ্ছি না, আপনারা একটি কমেন্ট করে জানান। আমি অবশ্যই আপনাদের সামনে কয়েকটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। আপনাদের যদি জানার ইচ্ছুক থাকে তাহলে অবশ্যই আপনারা সাড়া দিন। কে কোথা থেকে দেখতেছেন ভাই?
তাহলে আমরা জানলাম যে একজন মুসলমানের পিতা চারজন, একজন মুসলমানের পিতা চারজন। এখন আমি আরেকটি প্রশ্ন আপনাদের সামনে বলতেছি, সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা দুনিয়ার বুকে অসংখ্য কিতাব নাজিল করেছেন, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব কোনটি এবং তার নাম কি? সর্বশ্রেষ্ঠ কিতাবের নাম কি? প্রিয় ভাইরা আমরা, আমরা মুসলমান, আমরা যদি এই প্রশ্নটির উত্তর না জেনে থাকি তাহলে তো আমরা দুর্ভাগ্য। প্রিয় ভাইরা আমার, যদি আপনারা এই প্রশ্নটির উত্তর জানেন অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট বক্সে। সর্বশ্রেষ্ঠ কিতাবের নাম কি? আল্লাহ তাআলা এই দুনিয়ার বুকে অসংখ্য কিতাব নাজিল করেছেন, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাবের নাম কি? অবশ্যই আপনারা জানাবেন সর্বশ্রেষ্ঠ কিতাবের নাম কি। তার মধ্যে উল্লেখযোগ্য চারটি কিতাব রয়েছে আসমানি কিতাব: তাওরাত, ইনজিল, জাবুর এবং কোরআন। সর্বশ্রেষ্ঠ কিতাবের নাম কি? প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই প্রশ্নটির উত্তর জানেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আর যদি না জানেন তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিন যে ভাই এই প্রশ্নটির উত্তর আমি পাইতেছি না, আমরা পাচ্ছি না, আপনি বলে দিন। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। প্রিয় ভাইরা আমার, অবশ্যই আপনারা সাড়া দিবেন যে কোথা থেকে লাইভটি দেখতেছেন। আমি তৃতীয় নাম্বার প্রশ্ন করেছি যে আসমানি কিতাবের সর্বশ্রেষ্ঠ কিতাবের নাম কি? আসুন আমরা জেনে নিই, সর্বশ্রেষ্ঠ কিতাবের নাম হচ্ছে পবিত্র কোরআন শরীফ, যেটা হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি নাজিল হয়েছে। প্রিয় বন্ধুরা, আমি এখন চতুর্থ প্রশ্নটি নিয়ে হাজির হচ্ছি। তার আগে আপনারা কার্পণ্য না করে অবশ্যই আপনারা লাইভে যারা যুক্ত হয়েছেন অবশ্যই লাইক কমেন্ট করুন। চতুর্থ প্রশ্নটি হচ্ছে, আল্লাহ তাআলা এই পবিত্র কোরআনুল কারীমে কয়টি সূরা দিয়েছেন? এই পবিত্র কোরআনুল কারীমে কয়টি সূরা রয়েছে? প্রিয় ভাইরা আমার, যদি আপনারা জেনে থাকেন তাহলে অবশ্যই আপনারা কমেন্টসে জানিয়ে দিন। আল্লাহ তাআলা এই পবিত্র কোরআনুল কারীমে কয়টি সূরা দিয়েছেন? পবিত্র কোরআনুল কারীমে কয়টি সূরা রয়েছে? আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই আমি আপনাদেরকে বলে দিব যে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কয়টি সূরা রয়েছে। আসুন আমরা জেনে নেই যে পবিত্র কোরআনুল কারীমে কয়টি সূরা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একশো একশো চোদ্দটি সূরা দিয়েছেন। এই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একশো একশো চোদ্দটি সূরা রয়েছে। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আমরা জানলাম যে এই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একশত চোদ্দটি সূরা রয়েছে। এখন আমরা জানবো যে এই পবিত্র কোরআন কারীমের মধ্যে সবচেয়ে বড় সূরা কোনটি? এই পবিত্র কোরআন কারীমের মধ্যে সবচেয়ে বড় সূরা কোনটি? একশো চোদ্দটি সূরা আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমে দিয়েছেন, কিন্তু এই পবিত্র কোরআন কারীমের মধ্যে সবচেয়ে বড় সূরা কোনটি? এবং এই প্রিয় দর্শক, অবশ্যই আপনার আপনারা যদি এই প্রশ্নটির উত্তর জেনে থাকেন তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একশো চোদ্দটি সূরা রয়েছে, তার মধ্যে সবচেয়ে বড় সূরা কোনটি?
এবং সবচেয়ে ছোট সূরা কোনটি? আমরা জেনে নেই যে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একশত চোদ্দটি সূরা রয়েছে, তার মধ্যে সবচেয়ে বড় সূরা হচ্ছে সূরাতুল বাকারা, আর সবচেয়ে ছোট সূরা হচ্ছে সূরাতুল কাউসার। এখন আসুন আমরা জেনে নেব যে পবিত্র কোরআন কারীমের মধ্যে একশো চোদ্দটি সূরা রয়েছে, তার মধ্যে সবচেয়ে বড় সূরা হচ্ছে সূরাতুল বাকারা আর ছোট সূরা হচ্ছে সূরাতুল কাউসার। এখন আমরা জেনে নিব যে এই পবিত্র কোরআন কারীমের মধ্যে সবচেয়ে বড় আয়াত কোনটি? এই পবিত্র কোরআন কারীমের মধ্যে সবচেয়ে বড় আয়াত কোনটি? প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনাদেরকে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদেরকে শেয়ার করে দিবেন, যাতে করে আপনাদের বন্ধুরাও ইসলামের সম্পর্কে কিছু জানতে পারে। তাহলে আমি প্রশ্ন করছি যে এই পবিত্র কোরআন কারীমের মধ্যে সবচেয়ে বড় আয়াত কোনটি? আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে সবচেয়ে বড় আয়াত কোনটি। আসুন আমরা জেনে নেই এই পবিত্র কোরআন কারীমের মধ্যে সবচেয়ে বড় আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি পবিত্র কোরআন কারীমের মধ্যে সবচেয়ে বড় আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। প্রিয় দর্শক, আপনাকে যদি এই প্রশ্নগুলো যদি উত্তর জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটিতে লাইক কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানাবেন এবং ভিডিওটি কীরকম লেগেছে আপনাদের অবশ্যই জানাবেন। যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে আল্লাহ তাআলা সুস্থ রাখুন, আপনাদেরকে আল্লাহ তাআলা সুস্থ রাখুন এই বলে আমি আমার আজকের এই লাইভটি শেষ করছি। সর্বশেষ আপনাদেরকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।